যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে রিফর্মের কথাটা বললেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লবিটা জেলে চলে যেতে পারে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা নতুন লবি আসতে পারে।
দেবাশিস দা, অরিত্রর কাছে যাওয়ার আগে এবং বাকিদের কাছে যাওয়ার আগে একবার একবার মানে খুব ভালো কথা বললেন, ওই রিপ ভ্যান উইঙ্কেলের মতন বা কুম্ভকর্ণের মতন তৃণমূল কংগ্রেস বা রাজ্য প্রশাসন হঠাৎ জেগে উঠেছে। এই জিনিসগুলো মানে হঠাৎ করে কেউ যদি বলে যে আজকে সূর্য পশ্চিম দিকে অস্ত গেছে, তোমরা কেউ দেখোনি, তোমরা কি কাজ করো ভাই, ঠিক সেরকম ভাবে আমরা তো এই কথাগুলো বারবার বলেছি। আজকে what about tree বলে একটা শব্দ আছে, সেটা করছি না সংবাদ মাধ্যমের কর্মীরা আমরা, কিন্তু বিরোধী এবং সংবাদ মাধ্যম এটাই বারবার চোখে আঙুল দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখানোর চেষ্টা করেছে যে সল্টলেক থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিভাবে ইল্লিগাল বাড়ি তৈরি হচ্ছে, তার জন্য মারা যাচ্ছে মানুষ। আজ সুজিত বোসকে বলতে হলো এত বছর পরে। দেখুন একবার
সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে, নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি হাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না।
অরিত্র, পরবর্তীকালে বোধহয় কলেজ ইউনিভার্সিটিতে এটা খুব ইন্টারেস্টিং একটা রিসার্চের টপিক হবে। মানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন সেটা নিয়েই বোধহয় ঘন্টার পর ঘন্টা রিসার্চ বা কাটাছাড়া করা যায়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ঠিক, একমাত্র সৎ, একমাত্র কাজ করছেন, আর বাকি তার দলে কেউ কাজ করছে না। এই একটা ফান্ডা দেওয়ার কি চেষ্টা হলো আজকে? কারণ এই জিনিসগুলো বলার মানে কি?
দেখুন, 9 সেপ্টেম্বর 2023 সালে political scientist Dwaipayan Bhattacharya franchise politics in West Bengal বলে ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলিতে একটা এসে লিখেছিলেন। ওইটা দেখলেই বুঝে যাবেন যে তৃণমূল কংগ্রেস কিভাবে তার গভর্নেন্সটা চালায়। এখানে আজকে এই যে কথাগুলো বলছেন যে কর্পোরেশনে কিছু কাজ হয় না, ল্যান্ড এনক্রোচমেন্ট কেন হচ্ছে। আচ্ছা, 2018 সালে West Bengal urban street vendors rule তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের আমলে। আচ্ছা, yellow line policy municipal corporation তৈরি করেছিল। আচ্ছা, কলকাতা হাইকোর্ট 2 বছর আগে একটা জাজমেন্টে বলেছিল মেডিকেল কলেজ এবং এই তার আশপাশে যে মানে কলেজ স্ট্রিট, এই জায়গাগুলোতে যে ধরনের মানে হকার্স রয়েছেন কিংবা যারা জমি দখল করে বসে আছেন তাদেরকে সরিয়ে দিতে হবে। তার এগেনস্টে পুনরায় আবার স্টেট এবং স্টেট এন্ডোর্স বিভিন্ন কমিটি হাইকোর্টের কাছে অ্যাপিল করেছে। এই মিউনিসিপ্যাল রিফরমেশনগুলো তো দীর্ঘদিন ধরেই হয়েছে। এবং আপনাকে আরও তথ্য দিয়ে রাখি, 2005-এর পর থেকে 2015, 2022, 23 এই সময় বিভিন্ন সার্ভে কন্ডাক্ট করেছে, কে করেছে? কলকাতা কর্পোরেশন করেছে। এবং একটা নিয়ম চালু করার কথা বলা হয়েছিল কলকাতা কর্পোরেশনে যে যারা এই যে ধরো হকার নিয়ে আজকে উনি এত বড় বড় কথা বলছেন যে হকার অন্তত 10,000 অড হকার আছে, তার মধ্যে আমার কাছে যা লেটেস্ট ইনপুট আছে 2023 পর্যন্ত 1900 জনকে আইডেন্টিটি কার্ড দেওয়া গেছে, বাকিদের জন্যে সেইগুলো দেওয়া হয়নি। এবং কেন হয়নি, কী কারণে হয়নি, সেই নিয়ে 2023-এর পরে আজ পর্যন্ত কোনো আলোচনা হয়নি। এবার দেখুন কেন ঘটনাটা হচ্ছে না। আমার প্রশ্নটা হচ্ছে যে পলিসি আছে, রুল আছে, হাইকোর্টের ডিরেকশান আছে, কিন্তু এই যে আজকে উনি এই কথাটা বলছেন না, ওনাকে বুঝতে হবে উনি যে মিটিংটায় বসছেন, আইদার উনি যদি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হিসেবে বসেন অথবা যদি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে বসেন, দু জায়গা থেকেই ওনার কথাটায় ভয়ঙ্কর ভুল আছে। কি ভুল আছে? উনি কোনো ক্লাস 5-6-এর বাচ্চাকে টিফিন চুরি নিয়ে বলছেন না যে আমি একটু ভয় পাইয়ে দিলাম যে তোমাকে গার্ডিয়ান কল করবো পরের দিন, তুমি কিন্তু এটার হোমওয়ার্কটা করে আনবে। এরা কেউ মানে ক্লাস 5-6-এর বাচ্চা নয়।
ঠিক,
তাহলে জমি চুরি হচ্ছে, এই যে থ্রেট দিচ্ছে যে ভিজিলেন্স বসাবো, বসাননি কেন?
পুলিশ নিজে নিজে ঘুষ নিচ্ছে বলছে।
না না, ভিজিলেন্সের থ্রেট দিচ্ছে, ভিজিলেন্সটা কবে বসবে? ভিজিলেন্সটা এই যে ওসি নিয়ে কথা বলছে, ওসি কিভাবে অ্যাপয়েন্টেড হয়? ভোটের আগে কেন বিএলআরও থেকে শুরু করে বিডিওদেরকে এই যে এদিক ওদিক সরিয়ে দেওয়া, সেটা কারা করে? এই ইনপুটগুলো বার করুন। এই যে বিভিন্ন জায়গা থানার ওসিরা কাজ করছে না, সাসপেন্ড করেন না কেন? আপনার কাছে তো পার্লামেন্টারি পাওয়ার দেওয়া রয়েছে। আপনি এই যে বলছেন যে আমার কাছে ইনপুট আছে, কে কত, এই যে ভিজিলেন্স বসে বার করে দেবো, কে কত টাকা খেয়েছে, আমি রাস্তায় যেতে যেতে দেখি। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এনক্রোচমেন্ট হয়েছে, আপনি মনে করছেন এখানে ল্যান্ড গ্র্যাবিং হয়েছে, আপনি কনভয়টা দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে বলছেন না কেন? চিফ মিনিস্টারের কাছে সেই পাওয়ার নেই? চিফ মিনিস্টারের কাছে ক্ষমতা রয়েছে, তার বিউরোক্র্যাটস রয়েছে, তার কাছে সমস্ত রিসোর্স রয়েছে, অথচ তিনি বলেন না, তিনি একটু ভয় দেখান মাঝে মধ্যে। এর আগেও একবার একটা নেতাজি ইন্ডোরে সভা করে বলেছিলেন যে আমার কাছে সব খবর আছে। আরে খবর নিয়ে করবেনটা কি? আমাদের কাছেও অনেক খবর আছে যে জমি চুরি হচ্ছে, রেশন চুরি হচ্ছে, ত্রিপল চুরি হচ্ছে, কিন্তু আপনার রিফরমেশনের অ্যাক্টিভিটিটা কোথায়? মাঝে মধ্যে 2-3 বছর বাদে বাদে একটা সভা করবেন আর মঞ্চে উঠে বলে দেবেন যে আমি কিন্তু সব জানি, এই দেখে নাও, এই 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 গার্ডিয়ানগিরি করে মুখ্যমন্ত্রী তো চালানো যায় না।
না, এটা তো ব্ল্যাকমেলও বলা যায়, তার কারণ আমার কাছে সব ফাইল আছে, আমি সব জানি, আমি নেহাত ভদ্রতা দেখাই।
কিসের ব্ল্যাকমেল? কিচ্ছু ব্ল্যাকমেল না, না না, কিসে ভদ্রতা দেখানোর কি আছে?
সিপিএম অবশ্য এখন বলে যে যদি আপনার কাছে ফাইল আছে দেখান।
না না, ভদ্রতার কার সাথে ভদ্রতা দেখাচ্ছেন? ইলেক্টেড গভর্নমেন্ট ভদ্রতা দেখানোর কি আছে? করাপশন হবে, আপনি চুরি করছেন, আমি আপনার বস, আমি আপনার সাথে ভদ্রতা করে বসে থাকবো? আমি সাসপেন্ড করবো না?
কনভয় দাঁড় করে দেবো।
আমি সাসপেন্ড করবো না? কেন করবেন না?
না, এটা কি নায়কের মুভি চলছে?
কেন করবে না?
এটা কি নায়ক হচ্ছি?
কেন করবে না?
না, নায়কের
করিনি, করিনি, করিনি,
কেন করবে না?
মুভি চলছে।
কেন?
এই করিনি, এক মিনিট, করিনি।
সিকিমে হয় না? সিকিমে হয় না?
আচ্ছা আচ্ছা,
একটা ডাক্তারকে সাসপেন্ড করে দিয়েছিল
আশ্চর্য!
হ্যাঁ,
কনভয় দাঁড় করিয়ে, একটা
মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে যদি মনে করে,
শ্যামাপ্রসাদ গড়ি।
ডাক্তারকে।
বাবা, একটা মোডাস মোডাস অপারেন্ডাই একটা সরকারের, একটা সরকার ফাংশন করবে, একটা সরকার ফাংশন করবে কোথায় কখন, আহা কি মুশকিল, করাপশনের কথা উঠেছে, এবার সেটাকে ইনভেস্টিগেট করে সরকার দেখবে না?
কোন ওসিকে সাসপেন্ড করেছে? কিসের মোডাস অপারেন্ডি? করাপশনের আবার অপারেন্ডি কি? করাপশনের আবার মোড কি? হ্যাঁ, কি ফাংশন করবে? ফাংশন করছে কোথায়? কে করবে ইনভেস্টিগেশনটা?
আরে বাবা, মুখ্যমন্ত্রী করবেন, মুখ্যমন্ত্রী করবেন,
আমি করব, তুমি করবে, কবে
আরে আমি একটা কথা
সেই সময়টা তো
করবেন?
বলি,
দিতে হবে।
কবে করবেন?
আচ্ছা আচ্ছা,
তাহলে কনভয় দাঁড় করিয়ে দেবো,
আরে বাবা, 2000
সজলদা সজলদা,
এক মিনিট শোনো,
11-র ব্যাপার নেই,
এটা কোনো কথা হলো?
এই আমি
2011-র
আমি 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 ঠিক এই জায়গাতে প্রত্যেকের থেকে একটা একটা ছোট্ট করে প্রতিক্রিয়া নিয়ে নিই।
এটা হতে পারে।
আমি অরিত্রকে দিয়ে শুরু করি। অরিত্র, এটাও যখন দেবাশিস দা বলছিলেন আমার মনে হচ্ছিল এটা সজলদা, আমি জানি না অস্বস্তি লাগবে কিনা বা অভ্রর লাগবে কিনা, ক্রেডিবিলিটি ফ্যাক্টর, মানে বলে না যে অমিতাভ বচ্চন যদি একটা একটা বাজে, তার মধ্যে পয়জন আছে, সেটাও যদি সেকো বিষও যদি বিক্রি করে, শাহরুখ খানও যদি সেটা সেকো বিষ বলে যে এটা এটা সবচেয়ে ভালো খেতে, তাহলে হয়তো আমরা খেয়ে নেবো, জলটা খেয়ে নেবো যদি অমিতাভ বচ্চন বলে এই জলের মধ্যে আসলে হাজার হাজার ধরনের মিনারেলস আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি বিরোধীরা ঠিক এই জায়গাতে হারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবকটা ঠিক, কিন্তু সবকটাকে কুৎসা বলে দিচ্ছেন, সবকটাকে তিনি একেবারে একেবারে নালিফাই করে দিচ্ছেন, বিরোধীরা সেটা সত্যি কথা বলেও সেইখানে জিততে পারছেন না। ক্রেডিবিলিটি ইস্যু
দেখুন, ক্রেডিবিলিটি ইস্যু নয়, এটাকে মনোকালচার বলে। একটা সময় দীর্ঘদিন ধরে একটা জিনিসকে সত্যি বোঝাতে বোঝাতে আমরা তখন ওটা আর কালচার বলে ধরি না, আমরা ধরেই নিই যে যা হচ্ছে সেটা ঠিকই হচ্ছে এবং এটাই আমাদের ভবিতব্য। এখন বাংলায় এই মনোকালচার চলছে। এখন ঘটনাটা হচ্ছে, আমার একটাই খুব সিম্পল সলিউশন বা যেটা সামারি অফ my statement, সেটা হচ্ছে দেখুন, এই প্রত্যেক বছর পিকনিকের মতো একটা করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হবে, আর সেখানে এসে ওই ওসি, ওই এসপি, সেই এসআই, ওই বিডিওকে একটুখানি বকে দেবো। এইটা বকে দেওয়ার খেলাটা দয়া করে বন্ধ করুন। এটা ক্লাস 5-এর টিফিন চুরি হচ্ছে না। আমি আবার বলছি, আপনার কাছে যদি ইন্টেলিজেন্স থাকে, আপনার কাছে যদি ইনপুট থাকে যে কোনো ওসি বা কোনো এমএলএ বা কোনো কাউন্সিলর পয়সা নিয়ে এনক্রোচমেন্ট করছে, হ্যাঁ, এই কেউ তোলাবাজি করছে, আপনি প্রত্যেক দিন এসে মিডিয়ার সামনে সভা করেই বলার তো কোনো দরকার নেই।
বা মাস্টার অফ তোলাবাজি কেউ করে,
আপনি সাসপেন্ড করুন, সেই সাসপেনশনের খবরটা নিয়ে আমরা এখানে জবাব চাই বাংলা প্রোগ্রাম করব এবং সেদিন সত্যিই আমরা আপনাকে বিশ্বাস করতে পারবো। কিন্তু এই মুহূর্তে এই প্রত্যেক বছর এই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং নামের যে একটা পিকনিক আয়োজন করছেন নবান্নে আপনি, এইটা বন্ধ করুন, না হলে আপনার কথা বিশ্বাস করা যাচ্ছে।
ঠিক ঠিক। সজল ঘোষ, বেশ, 10 সেকেন্ড অরিত্র, 10 সেকেন্ড দেবাশিস দা, তারপরে একটা দারুণ দারুণ বাইট শুনিয়ে শেষ করবো।
ঠিক আছে, খুব ভালো। জাস্ট 5 সেকেন্ড। আমার যেটা মনে হয়, যেটা ইনফারেন্স এতগুলো টানা হলো, এই একটা ইনফারেন্সও হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে রিফর্মের কথাটা বললেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লবিটা জেলে চলে যেতে পারে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা নতুন লবি আসতে পারে।
10 সেকেন্ড অরিত্র। দেবাশিস দা।